আপনারা দেখেছেন দিল্লিতে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে দিল্লির আপের মিল আছে। বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। পশ্চিমবঙ্গে গত চব্বিশ সালে দুর্গা পূজা দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায়। ফালাকাটা উত্তরবঙ্গ, সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে উলুধ্বনি নট, শাঁখ বাজানো নট, ঢাক বাজানো নট, আমাদের এলাকা। কলকাতার গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছি হিন্দুরা মরে যায়নি, হিন্দুরা তাকত দেখাচ্ছে, হিন্দুরা তাকত দেখাচ্ছে। কারণ আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আজকে চলছে। আপনারা দুর্গাপূজার হাওড়ার শ্যামপুরের অনেক লোক করলবাগে থাকে। আপনারা শ্যামপুরে কি হয়েছে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মাকে ভেঙেছে, হ্যাঁ কি না বলুন? কালী মাতা, দিল্লির কালীবাড়ি বিখ্যাত। গতকালও আমি নফরগঞ্জে গেছি, সেখানে কালী মাতার মন্দির আছে। বাঙালিরা সেখানে করেন, অন্যরাও আসেন, সব হিন্দু আসে। আমি গন্ডাতে গেছি, বিরাট কালী মন্দির, মাকে পুজো দিয়েছি, মাথায় সিঁদুর টিকা লাগিয়েছি। কালী পুজোতে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে। কোজাগরী লক্ষ্মী লক্ষ্মী পুজো বজবজে ঠাকুর ভাঙা হয়েছে। কার্তিক পুজো বিখ্যাত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। মুর্শিদাবাদের কেউ আছেন এখানে? আপনারা জানেন ওখানে বেলডাঙ্গার কার্তিক পুজোতে পঞ্চাশটা মন্দির ভেঙেছে এই জিহাদিরা।
আজকে কলকাতা, এখানে গতকাল একটি আমাদের নদিয়া জেলার অনেক মানুষ থাকেন হরিণঘাটার নগর উখড়াতে, সেখানে গিয়ে বলছে সরস্বতী পুজো করা যাবে না। আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই যে আপনারা জানেন যে দিল্লিতে মাননীয় এলজির ইনস্ট্রাকশনে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিল্লি পুলিশ নিচ্ছে। আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে, আপনারা পুলিশকে কোঅপারেট করুন। একটা জিনিস শুনে রাখুন, শরণার্থী আর অনুপ্রবেশকারী দুটো আলাদা। যারা রোহিঙ্গা মুসলমান মমতা পাঠাচ্ছে, কেজরিওয়াল নিচ্ছে, আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর মিছিলে পাথর ছোড়ার কাজ করছে। আপনারা জানেন তো, যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ, ফিরোজের বাড়ি মেদিনীপুর। এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল তাতে পাথর ছোড়ার কাজ ওরা করেছে। আমি আপনাদের বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? দু হাজার উনিশ সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএএ তে কারা এলিজেবল, सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो ख्रिश्चान, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, সিক্স জৈন। এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the C A A.
সিএএ তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। বাংলাদেশও তাই করতে চায়। বাংলাদেশ দেখেন তো টিভিতে, মোবাইলে দেখেন তো, বাংলাদেশে সাতচল্লিশে হিন্দু পপুলেশন ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে হলো বাইশ, আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি সেভেন। অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে। বাংলার এক মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে আমরা পশ্চিমবঙ্গে তেত্রিশ আর ভারতে সতেরো, জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে। যদি ওদের পপুলেশন ফিফটি পার্সেন্ট ওভার হয় তাহলে কি চলবে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান চলবে না, চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে। আপনারা এর বদলা নেবেন না। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খুলে না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট, বিশ্ব নেতা, তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন।